কলকাতা নাইট রাইডার্সের আক্ষেপের আরেক নাম হয়তো ফিল সল্ট। ipl এর উন্মাদনা শুরু হয়ে গেল, আর সেই উন্মাদনাকে আরেকটু বেশি জমিয়ে দিতে ipl এর প্রত্যেকটি ম্যাচের বিশ্লেষণ ভিডিও নিয়ে আমি হাজির হব আপনাদের সামনে। প্রথম ম্যাচে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালুরুকে চ্যালেঞ্জ জানানোর জন্য কলকাতা নাইট রাইডার্স যে ম্যাচ তারা খেলতে মাঠে নেমেছিল স্বাগতিক হিসেবে, সেই স্বাগতিক হিসেবে তারা কতটা বেশি ভরাডুবির সম্মুখীন হতে হয়েছে তাদেরকে এবং কি লজ্জাজনক হার তারা বরণ করে নিয়েছে, সেই ম্যাচের বিশ্লেষণ ভিডিওতে সকলকে স্বাগতম। প্রথমেই শুরু করছি কলকাতা নাইট রাইডার্সের ব্যাটিং বিশ্লেষণ দিয়ে। প্রথমেই যদি আমরা লক্ষ্য করি ডি কক এবং সুনীল নারায়ণের ব্যাটিং পেয়ারটা কেমন হলো। ডি কক এবং সুনীল নারিন খাতা কলমে এবং নামের বিচারে তারা কিন্তু খুব বড় নাম আন্তর্জাতিক ক্রিকেটে। সেই বিবেচনায় কলকাতা নাইট রাইডার্স কিন্তু তাদের উপরেই ভরসাটা রেখেছিল। ফিল সল্টকে রিপ্লেস করেছে এই ডি কক, সুতরাং তার কাছে চাওয়াটা ছিল অনেক বেশি। গতবারের চ্যাম্পিয়নরা যখন আজকে প্রথমবারের মতো তারা মাঠে নামলো এই আইপিএল দু হাজার পঁচিশে, তখন তাদের কাছে কিন্তু দর্শকদের প্রত্যাশা ছিল অনেক বেশি। ipl এর যে জমকালো উদ্বোধনী অনুষ্ঠানের পরে তারা যখন মাঠে নামলো, দর্শকদের সেই আনন্দ উদ্দীপনায় ভরা মনকে আরেকটু বেশি চাঙ্গা করে দেওয়ার জন্যই কিন্তু তারা ক্রিজে গিয়েছিলেন, কিন্তু তাদের সকল চাওয়া পাওয়াকে ভস্মীভূত করে দিলেন জশ হ্যাজেলউডের ওই প্রথম ওভার। কুইন্টন ডিকক প্রথম বল যখন তিনি ফেস করলেন, তাকে দেখেই কেমন যেন নার্ভাস লাগছিল। দ্বিতীয় বলে চার মারার পরেও খুব একটা কনফিডেন্ট তাকে মনে হয়নি। চতুর্থ বলে যখন ক্যাচ তুলে দিলেন, সুয়াশ শর্মার ক্যাচ মিসের কল্যাণে তিনি আরেকটি বেশি বল ফেস করার সুযোগ পেয়েছিলেন। ক্যাচ যখন মিস হয়েছিল, নাম কিন্তু ডিকক, তিনি সুযোগটা যদি কাজে লাগাতে পারতেন, ইনিংসটাকে আরো বেশি সমৃদ্ধ করতে পারতেন। ভাগ্য তার সহায় হয়নি। তার পরবর্তী বলেই একটা ইনসুইং ডেলিভারিতে ব্যাটে এজ লেগে উইকেট কিপার জিতেশ শর্মার হাতে ক্যাচ দিয়ে তিনি কিন্তু প্যাভিলিয়নের পথ ধরেছিলেন। তারপরে দলের গুরুত্বপূর্ণ জায়গা ওয়ান ডাউনের রোল প্লে করতে আসা অধিনায়ক আজিঙ্কা রাহানের ঘাড়ে কিন্তু সব থেকে বড় দায়িত্বটা পড়েছিল এবং আমি মনে করি আজিঙ্কা রাহানে কিন্তু সেটা খুব ভালোভাবেই উতরে যেতে পেরেছিল। চন্দ্রকান্ত পণ্ডিতের কোচ চন্দ্রকান্ত পণ্ডিত, যাকে ভারতীয় ঘরোয়া ক্রিকেটের দ্রোণাচার্য বলা হয়, সেই চন্দ্রকান্ত পণ্ডিতের যে প্ল্যান এক্সিকিউট কিন্তু অবশ্যই সফলভাবে করতে পেরেছিলেন আজিঙ্কা রাহানে। কিন্তু প্রথম থেকে প্রথমে উইকেট পড়ে যাওয়ার পরে সুনীল নারিন যখন একটু স্লো হয়ে গেল, তারপরে তার ব্যাটে রান আসতে কিন্তু একটু সময় লেগে গিয়েছিল। আপনি যদি লক্ষ্য করেন আট বলে এক রান করেছিল সুনীল নারিন। সেই সময়টাতে যখন আজিঙ্কা রাহানে ম্যাচকে এক্সেলারেট করা শুরু করলো, তখনও নারিন কিছুটা হলেও জিমিয়েছিল। একটু একটু করে ম্যাচের গতিপথটা যখন চেঞ্জ করলো, তখন তারা অলরেডি পাওয়ার প্লে উতরে গেছে খুব ভালোভাবে। ষাট রানে এক উইকেট হারিয়ে পঞ্চান্ন বলে একশো তিন রানের অসাধারণ এক পার্টনারশিপ করে কিন্তু তারা দলকে দিশা দেখাচ্ছিল, বড় একটা রান সংগ্রহের। কিন্তু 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 রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু নতুন ভাবে ঘুরে দাঁড়িয়েছে এই আঠারোতম আসরে। virat kohli র আঠারো নম্বর জার্সিকে আরো বেশি উদ্দীপনাময় এবং প্রথমবারের মতো কাপ জয়ের যে স্বপ্ন নিয়ে তারা এবারে মাঠে নামলো রজত পাতিদারের হাত ধরে, সেই রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু কিন্তু কামব্যাকটা ঠিকই দিল এবং সেই কামব্যাকটা এত জোরালো হবে সেটা আসলেই কেউ কল্পনা করতে পারেনি। অঙ্কুশ রঘুবংশী, ভেঙ্কটেশ আয়ার, রিঙ্কু সিং, অ্যান্দ্রে রাসেল, রমনদীপ সিং, হর্ষিত রানা, এদের যে লম্বা ব্যাটিং লাইন আপ, সেই ব্যাটিং লাইন আপ প্রথমত দেখে মনে হচ্ছিল এই ব্যাটিং লাইন আপ শেষ হওয়ার না, কিন্তু উইকেট যখন একের পর এক পড়া শুরু করলো তখন কিন্তু কোনো ব্যাটসম্যানই ক্রিজে ধাতস্থ হতে পারেনি। দ্বিতীয় উইকেট জুটিতে সুনীল নারিন এবং আজিঙ্কা রাহানের ওই পার্টনারশিপের পরে গিয়ে আপনি যদি লক্ষ্য করেন তাহলে কিন্তু ভেঙ্কটেশ আয়ার যখন ক্রিজে আসলেন তখন তিনি তার প্রতি দলের যে চাওয়া, সেই চাওয়ার কোনো বিন্দু মাত্র যে প্রতিদান সেটা কিন্তু দিতে পারেননি। ইতিহাস সাক্ষী আছে, ipl ইতিহাস সাক্ষী আছে, সব থেকে দামি খেলোয়াড়, দলের সব থেকে দামি খেলোয়াড় কখনোই সব থেকে দামি পারফরমেন্স কিন্তু মাঠের খেলায় করতে পারেননি। এবারও ভেঙ্কটেশ আয়ার সেটা পারলেন না। ঋষভ পান্ত এবং শ্রেয়াস আয়ারের দিকে এই দুটো জিনিসে বিশেষভাবে দৃষ্টি থাকবে। তাদের দামের বিচারে পারফরমেন্সটা যদি মাঠের খেলায় প্রতীয়মান না হয় তাহলেই কিন্তু এত চুলচেরা বিশ্লেষণ কিংবা কাটা ছেঁড়া তাদের পারফরমেন্স নিয়ে হয়ে থাকে। ফিরে আসছি ম্যাচের আলোচনায়। ভেঙ্কটেশ আয়ারের ব্যর্থতার পরে অঙ্কুশ রঘুবংশী কিছুটা হলেও ক্রিজে থাকার চেষ্টা তিনি করছিলেন, এরপর এক সিঙ্গেল নিয়ে তিনি স্ট্রাইক রোটেট করার চেষ্টা করছিলেন, কিন্তু অপর মাথার থেকে ধারাবাহিকভাবে একের পর এক উইকেট বিসর্জনের কারণে তিনি তার নিজস্ব ধারার খেলাটা তিনি খেলতে পারেননি। অঙ্কুশ রঘুবংশী অবশ্যই ট্যালেন্টেড ক্রিকেটার, তার খেলার ভিতরে দারুণ মাধুর্যপূর্ণ কিছু শট আছে তার হাতে, তার মেধা মনন সবকিছু কিন্তু অন্য লেভেলের। ভারতীয় ক্রিকেটের এক উজ্জ্বল নক্ষত্র হওয়ার বিশাল সম্ভাবনা কিন্তু তিনি বহন করেন। অপর মাথা থেকে যখন একের পর এক আজিঙ্কা রাহানের পরে গিয়ে সুনীল নারিন, তার পরবর্তীতে ভেঙ্কটেশ আয়ার, রিঙ্কু সিং এবং অ্যাট লাস্ট সুয়াশ শর্মার গুগলিতে অ্যান্দ্রে রাসেলের ওই বিপর্যস্ত হওয়ার পরে গিয়েও অঙ্কুশ রঘুবংশী ক্রিজে দাঁড়িয়েছিলেন। শেষ মুহূর্তে এসে যখন তিনি ম্যাচকে এক্সেলারেট করতে যাচ্ছিলেন হ্যাজেলউডের বলে তিনি একটা আনওয়ান্টেড বাউন্সের শিকার হয়ে উইকেট কিপারের হাতে তিনি তালুবন্দী হয়ে প্যাভিলিয়নের পথ ধরলেন। রামানদীপ সিং, যার কাছে ফিনিশারের রোলটা কিন্তু দেওয়া হয়েছিল, তিনিও কিন্তু সেটার যথোপযুক্ত ব্যবহার ইউটিলাইজ কিন্তু মাঠের খেলায় করতে পারেননি। অ্যান্দ্রে রাসেল, তারই সতীর্থ ছিল সুয়াশ শর্মা। গত বিগত দুই সিজন কিন্তু তারা একই ড্রেসিং রুম শেয়ার করে কাটিয়েছেন। সুয়াশ শর্মা প্রথম তিন ওভারে একচল্লিশ রান দেওয়ার পরে হয়তো তাকে চতুর্থ ওভার দেওয়া হবে না এরকম কোনো চিন্তা ভাবনা ক্যাপ্টেনের মাথায় অবশ্যই ঘুরছিল, কিন্তু যখনই ক্রুনাল পান্ডিয়া, এই নামটা বলতেই হবে, বিশ্লেষণ ভিডিও যেহেতু সেহেতু ক্রুনাল পান্ডিয়ার বোলিংকে আপনার হাইলাইট করতেই হবে, কারণ এই ক্রুনাল পান্ডিয়া প্রথম ওভারে পনেরো রান কনসিভ করার পরেও তার স্পেলটা যদি আপনারা লক্ষ্য করেন, চার ওভারে উনত্রিশ রান দিয়ে তিনি তিন উইকেট লাভ করেছেন। এই যে তিনটি উইকেট, নামগুলোর দিকে দেখতে হবে, আজিঙ্কা রাহানি, ভেঙ্কটেশ আয়ার এবং রিঙ্কু সিং। ভেঙ্কটেশ আয়ার এবং রিঙ্কু সিংকে তিনি যেভাবে বোল্ড করলেন সেটা তো চোখে লেগে থাকার মতো। তার কিন্তু শক্তিমত্তার জায়গা যদি আমরা দেখি তাহলে তিনি কিন্তু খুব একটা বেশি টার্নার না, খুব একটা বেশি টার্ন করাতে পারেন না। তার শক্তির জায়গাটা লাইন এবং লেন্থ, তিনি যদি সেই লাইন লেন্থে মার খেয়ে যান তখন তিনি স্পিড প্রয়োগ করার চেষ্টা করেন, এক্সট্রা পেস জেনারেট করার চেষ্টা করেন। স্পিনার বলারদের ক্ষেত্রে এটা সব ক্ষেত্রে দেখা যায় না, কিন্তু তিনি এই জিনিসটা পারেন এবং তার এই জিনিসটাই কিন্তু সব থেকে বড় কাজে দিয়েছে। এবং ভেঙ্কটেশ আয়ার এবং রিঙ্কু সিং যেভাবে বোল্ড হয়ে গেলেন, যেহেতু এক্সট্রা পেসের কাছে বিট হয়েছেন, সুতরাং সুয়াশ শর্মাকে তারা চতুর্থ ওভারটা কন্টিনিউ করলেন এবং তার ফল হিসেবে আন্দ্রে রাসেলের উইকেটটা কিন্তু তারা পকেটে ভরে নিতে পারলেন। যখন দলীয় রান পনেরো ওভার শেষে একশো পঁয়তাল্লিশ, কি মনে হচ্ছিল শেষ পাঁচ ওভারের ফিনিশিংটা যদি ভালোভাবে দেওয়া যায় দুশো প্লাস করা অবশ্যই সম্ভব। কিন্তু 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 ওই যে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু প্রথমবারের মতো কাপ জয়ের যে স্বপ্ন নিয়ে তারা মাঠে নেমেছে, সেই স্বপ্নকে বাস্তবায়িত করার জন্য তারা যে ফিনিশিং রোল, যে বলারদের ওপরে যে গুরু দায়িত্ব, সেই দায়িত্ব যে এত ভালোভাবে তারা পালন করতে পারবে সেটা আসলেই কিন্তু রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর জন্য খুব পজিটিভ একটা দিক। কারণ বিগত বছরগুলোতে আমরা দেখে এসেছি রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রেই বলারদের জন্যই ভরাডুবির শিকার হন। ব্যাটে তাদের ভরি ভরি রান, কিন্তু বলারদের অগাধ বিফলতা তাদের ম্যাচ হারের সব থেকে বড় কারণ। এবার যদি তারা সেই জায়গাটা থেকে না বেরিয়ে আসতে পারে তাহলে সফলতা বা ভালো কিছু তাদের কাছে ধরা দেবে না। যাই হোক, জশ হ্যাজেলউড নামক এক তারকা কিন্তু তাদের থলিতে ছিল এবং নামের প্রতি সুবিচার যাকে বলা হয় সেই জশ হ্যাজেলউড কিন্তু সেই জিনিসটা করে দেখিয়েছেন। চার ওভারে বাইশ রানে দুই উইকেট, মহামূল্যবান দুই উইকেট বাদেও যদি আপনি ওই চারটা ওভারের দিকে তাকান, একশো পঁচাত্তর রান কলকাতা নাইট রাইডার্স তাদের নিজেদের মাঠে খেলছেন, ইডেন গার্ডেনের এই মাঠটাতে ফ্ল্যাট পিচে দুশো রান হওয়া হরহামেশাই সম্ভব এবং সেই সম্ভবকে অসম্ভব করে দেখিয়েছেন ওই জশ হ্যাজেলউডের চার ওভারে বাইশ রানের ওই স্পেলটা। কি অসাধারণ লাইন লেন্থ মেনটেন করে তিনি বল করেছেন, তার হাইটের জন্য তিনি যে এক্সট্রা বাউন্স জেনারেট করতে পেরেছেন সেই বাউন্সে কিন্তু বিট করেছেন একের পর এক ব্যাটসম্যানদের। তার এই সফলতাই কিন্তু দলকে ওই একশো পঁচাত্তর রানে আটকে দিতে সব থেকে বড় ভূমিকা রেখেছে। ক্রুনাল পান্ডিয়ার তিনটি উইকেট এবং জশ হ্যাজেলউডের এই দুইজন বলারের যে দুইটো স্পেল, সেই দুটো স্পেলে কিন্তু কলকাতাকে ওই একশো পঁচাত্তর রানে বেঁধে রাখতে সব থেকে বেশি সম্ভব করেছে। একশো চুয়াত্তর রানে তারা কিন্তু আটকে গেছে পনেরো ওভারে একশো পঁয়তাল্লিশ রান করার পরেও। এবার আসি রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর ব্যাটিং এর দিকে। ব্যাটিং এর কথা যদি রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর বলতে হয় তাহলে প্রথমেই বলতে হবে কলকাতা নাইট রাইডার্স এর আক্ষেপের কথা। কেন কলকাতা নাইট রাইডার্স এর আক্ষেপ? কারণ ফিল সল্ট একটি নামই ওই আফসোসের জন্য যথেষ্ট।
যে খেলোয়াড়টা তাদের চ্যাম্পিয়ন কম্বিনেশনে এত বড়, এত বেশি একটা ভূমিকা পালন করেছিল, সেই প্লেয়ারটাকে কেন তারা রিপ্লেস করলো, কেন তারা চেঞ্জ করলো, সেই উত্তরই হয়তো আজকে রাত্রে খুঁজবে কলকাতা ম্যানেজমেন্ট। ফিল সল্ট এবং virat kohli প্রথমে যেভাবে শুরু করেছিলেন, চার ওভার চার বলে একাত্তর রান, ছয় ওভার শেষে একানব্বই কিংবা তিরানব্বই এরকম একটা রান যখন তারা স্কোরবোর্ডে জমা করে ফেলেছিলেন, তখন কিন্তু ম্যাচ অনেকটাই না সম্পূর্ণটাই তাদের দিকে হেলে পড়েছিল। ক্রিকেট অনিশ্চয়তার খেলা, সেখান থেকে অন্য কিছু ঘটতে পারতো, কিন্তু সেই অন্য কিছুর দিকেই virat kohli যেতে দেননি। নিজে কাণ্ডারি হয়ে এক মাথা ধরে ম্যাচকে জয়ের দ্বার প্রান্তে নিয়ে গেছেন, জয়ের প্রান্তে নোঙ্গর করিয়েছেন তাদের জয় তরীকে। লিয়াম লিভিংস্টোন পাঁচ বলে পনেরো এবং কলকাতা নাইট রাইডার্সের কফিনের শেষ পেরেকটা কিন্তু গেঁথেছিলেন ওই রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর অধিনায়ক রজত পাতিদার। পনেরো বলে চৌত্রিশ রানের যে ছোট্ট ক্যামিও তিনি দেখিয়ে গেলেন, সেই ক্যামিওতেই কিন্তু কলকাতা সম্পূর্ণ ম্যাচ থেকে ছিটকে গেলেন। ফিল সল্ট একত্রিশ বলে ছাপ্পান্ন, ঠিক যে ইনিংসটা খেলেছেন কলকাতা নাইট রাইডার্সের অধিনায়ক আজিঙ্কা রাহানে। আজিঙ্কা রাহানের একত্রিশ বলে ছাপ্পান্ন আর ফিল সল্টের একত্রিশ বলে ছাপ্পান্নর ভিতরে ছোট্ট একটা পার্থক্যের জায়গা হচ্ছে একজন বিজয়ী দলের, অন্যজন পরাজিত দলের। পরাজিত দলের অধিনায়কের একত্রিশ বলে ছাপ্পান্ন যে বিফল ইনিংস, সেই ইনিংসের পরিপ্রেক্ষিতে virat kohli এবং ফিল সল্টের যে পঞ্চাশ ঊর্ধ্ব ইনিংস আসলেই চোখে লেগে থাকার মতো। বোলিংদের যেভাবে পিটাচ্ছিলেন ফিল সল্ট এবং আহ virat kohli, সেটা কোনো বলারই কোনো বলারই আসলে ওই কন্ডিশন মেনটেন করে নিজেদের ক্রিজে ধাতস্থ করাটা খুবই খুবই অসম্ভব। বরুণ চক্রবর্তীর মতো চ্যাম্পিয়ন বলার প্রথম ওভারে এসে একুশ রানের ওভার করে গেলেন, তখনই আসলে বোঝা গিয়েছিল কলকাতা আজকের এই ম্যাচটা থেকে কতটা বেশি ছিটকে গেছে। ইনিংসের প্রথম বলে বৈভব আরোরাকে যখন ফিল সল্ট কাভার দিয়ে চার মারলেন, তখনই কিন্তু তাদের ইন্টেনশন ক্লিয়ার করে দিয়েছিলেন। আসলে ফিল সল্ট ওই ধরনের, ওই মানের, ওই জাতেরই খেলোয়াড়। তার জাত চিনতে কলকাতা নাইট রাইডার্স ভুল করলো, করেনি রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। যথোপযুক্ত সম্মান দিয়ে তাকে যে ওপেনারের রোলটা দিয়েছেন, তিনি কিন্তু সেটা খুব সফলভাবেই পালন করেছেন বলে এখনো পর্যন্ত মনে হচ্ছে। এত তাড়াতাড়ি আসলে কোনো কিছু নিয়ে ভবিষ্যৎবাণী করাটাও খুবই বেশি দুঃসাধ্যের, কিন্তু রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু প্রথম ম্যাচে যেভাবে কলকাতাকে ধরাশায়ী করে দিল, সেটা কলকাতার জন্য খুবই খুবই হতাশার। নিজেদের ঘরের মাটিতে স্বাগতিক হিসেবে এমন পরাজয়ের স্বাদ কলকাতা হয়তো আর নিতে চাইবে না। গতবারের চ্যাম্পিয়নরা প্রথম ম্যাচে এবারে যে ধূলিসাৎ মাখা পারফরমেন্স মাঠের খেলায় করলেন, সেটা কোনো সাপোর্টারেরই কাম্য নয়। ফিল্ডিং এর কথা যদি বলতে যাই, দুই দলের ক্ষেত্রেই কোনো দলই আপ টু the mark পারফরমেন্স করতে পারেননি। ডিককের সেই সুয়াশ শর্মার ক্যাচ মিস দিয়ে ফিল্ডিং মিসের যে শুরু রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু করতে পেরেছিল, সেই শুরুটাকে তারা আর শেষ পর্যন্ত ক্যারি করেনি। খুব একটা যে ফিল্ডিং মিস তারা করেছে কিন্তু তা কিন্তু নয়, কিন্তু এক্সট্রা অর্ডিনারি কিছু চোখে পড়েনি। শুধুমাত্র virat kohli র খুব এগ্রেসিভ ওই ফিল্ডিং গুলো বাদে বাউন্ডারি লাইন থেকেও তিনি যেভাবে বল গ্রাফ করে থ্রো করে উইকেট কিপার কিংবা বোলিং এন্ডে থ্রো করার পরে তার যে এক্সট্রা পেস জেনারেট করছিলেন থ্রোতে, কিংবা তিনি যে অ্যাটিটিউড ক্যারি করছিলেন, সেটা কিন্তু অবশ্যই ডাবলকে সিঙ্গেলে রেখে দেওয়ার মতো, বেঁধে রাখার মতো একটা অ্যাটিটিউড ছিল। কিন্তু অন্যান্য ফিল্ডাররা অ্যাজ ইউজুয়াল নর্মালি ছিলেন, তারা খুব একটা এক্সট্রা অর্ডিনারি কোনো কিছু লক্ষ্য করা যায়নি। কলকাতার ইনিংসের শেষ দিকে এসে তাদের ফিল্ডিং এর ধ্বজভঙ্গ অবস্থা হওয়ারই কথা, কারণ আপনি যখন ম্যাচ থেকে সম্পূর্ণটাই বেরিয়ে যাবেন তখন এমনি ওরকম একটু গাছাড়া অবস্থা দেখাই যায়। তো সবকিছু মিলিয়ে কলকাতা আজকের ম্যাচটাতে যেভাবে ভরাডুবির শিকার হলো, তাদের ওই শেষ পাঁচ ওভার, পনেরো ওভারের পরবর্তী গিয়ে শেষ যে পাঁচ ওভার, পনেরো থেকে কুড়ি ওভার, ওই পাঁচ ওভারই খেলার ব্যবধান এবং তাদের হারের সব থেকে বড় কারণ বলে আমার মনে হয়। আপনাদের কাছে কোন জিনিসটা সব থেকে বেশি ভুগিয়েছে কলকাতাকে বলে মনে হয় সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ সকলকে, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ipl এর সাথেই থাকুন।